আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, অফার মানে অফার, ঠিক আছে? কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, ডিজাইনে কোনো কম্প্রোমাইজ হবে না, ফিনিশিংয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, বাট অফার থাকবে। সো জান্নাত ফ্যাশন আপনাদের কিন্তু পুজো উপলক্ষে সেই অফারটা দিচ্ছে। দেখেন, এটা কিন্তু গাউন, গাউনের লেন্থটা আছে মোটামুটি পঞ্চাশ প্লাস না পঞ্চাশ একান্ন এরকম। আর এইটার বডিতে এরকম সুন্দর একটা কাজ থাকবে, কোমরে হাতায়ও কাজ থাকবে, গলায় কুচি করা, এবং কাপড়টা হচ্ছে একদম সফট জর্জেট, সফট জর্জেট, ভিতরে ইনার আছে। আর এটার লম্বা তো বললামই, বডি সাইজ কিরকম হয় ভাই এটা?
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার ঘেরটা দেখছেন, খুবই বাউন্সি একটা ঘের কিন্তু, ওকে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজের এই গাউনটা, কালার দেখাই ভাই, যে কোনো জায়গায় যাবেন, শুধু কাজ না, মানে কাজ ছাড়া যদি আপনারা কিনতে যান তাও কিন্তু এটার প্রাইস পড়বে হচ্ছে মিনিমাম, একদম যদি মিনিমামও ধরি হাজার টাকা। বাট জান্নাত ফ্যাশন এটা একটু সেমি লং টাইপের, এটা একটু সেমি লং টাইপের, কালার দেখাই, ইয়েলোটা লং, এটা সেমি লং, বাট প্রাইস সবগুলোর একই থাকবে না।
জি একই
আর এটা হচ্ছে পেস্ট কালার, এটা আবার লং, ঠিক আছে? ওইটা semi long long, but price কিন্তু সবগুলোর একই থাকবে। এখন প্রাইস কত পড়বে ভাই, প্রাইসটা বলে দেন।
প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, সেমি লং লং যেটাই নেন পাঁচশো টাকা, ঠিক আছে?
জি জি পাঁচশো টাকা,
এই যে সেমি লং আর লং ভাঙা সাইজ আছে, মানে ভাঙা কালার আছে, এই জন্য কিন্তু আপনাদের এই অফারটা দেওয়া, ঠিক আছে? কারণ এগুলো খুচরা পর্যায়ে বিক্রি হয় মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা।
বারোশো তেরোশো টাকা,
ভাইদের খুচরা প্রাইসে ধরি যদি নয়শো হাজার টাকা শুধু খুচরাই ছিল। এখন ভাইরা সিঙ্গেল গাউনগুলো দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা,
দেখেন কালার ভাঙা বলতে কি, মানে দুইটা তিনটা করে কালার আছে, এই জন্য কিন্তু অফার দেওয়া হচ্ছে। এইটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু লং টপস, ঠিক আছে? এটা কাপড়টা যদি দেখাই আপনাদেরকে, আমি এটা আসলে কাপড়টা আপনাদেরকে মানে না ধরা পর্যন্ত বোঝাতে পারবো না। এই কাপড়ের জাস্ট একটা হিজাব সেল হয়, এই সেম কাপড়ের এই জর্জেটার হিজাব সেল হয় সাড়ে চারশো পাঁচশো টাকায়, ঠিক আছে? সেখানে ভাইরা এরকম সুন্দর একটা টপস, লং টপস দিয়ে দিচ্ছে, তারপরে সাথে বডিতে এবং হাতায় সিকোয়েন্সের কাজ, প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর তাদের ডিজাইনগুলো খেয়াল করবেন, মার্কেটে যে রেগুলার টপসের ডিজাইন তার সাথে কিন্তু মিলবে না, এবং কোয়ালিটিতেও মিলবে না। কাপড় বলেন, কাজের ফিনিশিং বলেন, সেলাই ফিনিশিং বলেন, মিলবে না, কারণ তারা হচ্ছে হোলসেলার এবং তাদের প্রত্যেকটা নিজস্ব মেকিং, নিজস্ব ফিনিশিং। সো তাদের কোয়ালিটির সাথে কিন্তু আপনারা মার্কেটের যে ইয়াটা আছে সেটার সাথে কম্পেয়ার করলে পারবেন না। এটার কোয়ালিটি ভালো, ডিজাইনে ভিন্নতা আছে, এবং অফার দিচ্ছে তারা মাত্র এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা সাইজ হলো আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে, দামটা কি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা হচ্ছে মেরুন কালার, দেখেন কি সুন্দর, সেম দাম মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে জান্নাত ফ্যাশন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার পাঁচতলায় ছয়তলায় তাদের দুইটা শোরুম রয়েছে, আপনারা যে কোনো একটা চলে আসতে পারেন। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।